আমার দিকে লক্ষ্য করেন কিছুদিন আগে রানাঘাটের একটা মহিলা রানুদি বলে নাম খুব ভাইরাল হয়েছিল হয়নি ওই ইউটিউবাররা হয়েছিল না হয়নি দিয়ে একটা বাদাম তাকু এলো এত বাদাম এত বাদাম মোবাইল খুললি শুধু বাদামের খোলা বাদামের অত্যাচারে মোবাইল খোলা যায় না এই বাদামওয়ালা আছে না আছে না গেছে ডান আছে না কাছে বন্ধুরা আমার শুধু মানুষেরা এই দেখেন আপনার ব্যবসা করছেন উন্নতি হয় না আপনার রুজি রোজগারে উন্নতি হয় না মুদিখানা দোকান করেছেন কোন দোকান আছে আপনার উন্নতি হয় না অনেক টাকা রুজি রোজগার করেন উন্নতি করতে পারছেন না আপনি এক কাজ করেন কাল থেকে বারবার বলবেন এই ইউটিউবাররা ভালো করে রেকর্ড করে নাও কিন্তু দোয়া এই দোয়া চাষ করবেন তবু পড়বেন শুতে যাবেন তবু পড়বেন এর চারজন নবী এখনো বেঁচে আছেন এটা জানা আছে আপনাদের জানা আছে চারজন নবী এখনো হায়াতে আছেন দুইজন নবী আসমানে আছেন দুইজন নবী এখনো জমিনে আছেন যে সমস্ত মানুষদের কোমরে হাঁটুতে যন্ত্রণা হয় তারা এই আমলটা বেশি বেশি করবেন নামাজ পড়ছেন খুব কষ্ট হয় বসতে গেলে কষ্ট হয় করতে গেলে চিয়ারে নামাজ পড়া যাবে না আমরা মক্কাই দেখে এলাম চেয়ারে সব বসে নামাজ পড়ছে চেয়ারে মক্কায় পড়ছে তোমার বাপের কিটা মক্কায় সিনেমা হল ছিল না এখন মক্কায় সিনেমা হল হয়েছে মক্কায় কোনোদিন মন্দির ছিল না এখন মক্কায় মন্দির তৈরি করছে মক্কার মহিলারা কোনোদিন গাড়ি চালাতো না এখন মক্কার মহিলারা জিন্সের প্যান্ট পরে গাড়ি নম্বর যে সমস্ত মা খালাদের বাচ্চা হয় না দশ বছর হয়ে গেল বাচ্চা হয়নি কি করে চুপি চুপি আপনার গল্প বল সাইজে যে সব যে ছোট ও বারবার বলছে যে আমি একটা গল্প বলি আর ছোট তুই শেষে বলবি চপ চপ চুপি যায় তো বড় একবার গল্প শোনায় তো এমনি গল্প সাংঘাতিক সহ্য চর্নি তারা এরকম করে করে না বিশ তলা চলে গেছে যে আর একটা বন্ধু সেই গল্প ধরেছে সেই গরম গরম গল্প বলতে বলতে চল্লিশ তলা গেছে তা চল্লিশ তলা যাওয়ার পরে যাই ছোট আবার ছোট বোঝে ভাই এবার গল্প আমি বলবো গল্প এরকম করে ষাট তলা চলে গেছে তা ষাট তলা যাওয়ার পরে ঠান্ডায় কাঁপছে আর তুই কি গল্প বল বলছে ভাই আমি সেই প্রথম থেকে বলছিলাম একটা গল্প বলি তোমরা আমাকে তোর প্রাঙ্গি আমাকে দাবিয়ে দিয়েছিলে এবার বলি বল চাচা একটা চাবি দিয়েছিল চিলেকোটার তোমরা থামিয়ে দিয়েছিলে চাবিটা নিচেই পড়ে আছে এই বাবা ছিল ভাইর আমার সব থাকবে আপনার নামাজ যদি না থাকে জান্নাতের দরজায় গিয়েছেন চাবি নাই কথা বুঝতে পারছেন সব আছে আপনার জান্নাতের দরজায় গিয়ে সারা সর্বনাশ চাবি কই মানে সেই নিচে তলায় পরে আছে চাবি খুঁজতে গিয়ে বরবাদ কথা বুঝতে পারছে নামাজ পড়েন নামাজ হলো জান্নাতের চাবি আল্লাহ আপনাকে আমাদের সকলকে ইমান করেন আমার দিকে লক্ষ্য করেন কিছুদিন আগে রানাঘাটের একটা মহিলা রানুদি বলে নাম খুব ভাইরাল হয়ে হয়নি ইউটিউবাররা না হয়নি একটা দুবরাজপুরের বাদাম কাকু এলো এত বাদাম এত বাদাম মোবাইল খুললি শুধু বাদামের খোলা বাদামের মোবাইল খোলা যায় না এই বাদাম ওলা আছে না আছে না গেছে গান আছে না গেছে আপনার বয়স এখন চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেল একটাই গান একটাই সুরা কোনদিন পুরাতন হইনি দেখেন আলহামদুলিল্লাহ ই রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবাজিরা ভাইরা আমার এ মুসলমান সোনার টুকরো বন্ধুর আমার শুধু মানুষেরা এই দেখেন আপনার ব্যবসা করছেন উন্নতি হয় না আপনার রুজি রোজগারে উন্নতি হয় না মুদিখানা দোকান করেছেন কোন দোকান আছে আপনার উন্নতি হয় না অনেক টাকা ও রোজগার করেন উন্নতি করতে পারছেন না আপনি এক কাজ করেন কাল থেকে আপনি এই কাজটা আর করবেন না লটারি আর কাটবেন না মানে হারামের কারবার আর করবেন না আপনি হালাল পথে ইনকাম করবেন আর শোনেন নামাজটা ধরবেন আপনি আর চলতে ফিরতে ব্যবসা বিজনেসে ওঠা বসাতে গুনগুন করে দুটো দোয়া আপনি রাখবেন এক ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া আর রাজ্জাকু ইয়া আর রাজ্জাকু এবং ঋণ থেকে মুক্তি হবেন এই দোয়া বারবার বলবেন এই ইউটিউবাররা ভালো করে করে নাও কি দোয়া ইয়া আর রাজ্জাকু তার সাথে সাথে বলবেন আল্লাহুম ফিনি বলেন বি হালা বিহালালিকা আন ও ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এই দোয়া চাষ করবেন তবু পড়বেন শুতে যাবেন তবু পড়বেন ইয়া রাজ্জাকু আল্লাহ পাকের নামে একটি নাম ইয়া আর রাজ্জাকু রিজিক দেনে ওয়ালা আল্লাহ আর রিম থেকে মুক্তি দেবেন আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক নিশ্চয় এক টানা 40 দিন পড়তে থাকেন সকাল সন্ধ্যা রাত দিন পড়তে থাকেন আল্লাহ পাক আপনার সংসারে বরকতে মালামাল করে দেবে বলো সুবহানাল্লাহ এবার দেই এবার দিই যে সমস্ত যে সমস্ত যে সমস্ত ব্যক্তি আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে চারজন নবী এখনো বেঁচে আছে কজন নবী কজন নবী জানা আছে আপনাদের কারো চারজন নবী এখনো বেঁচে আছেন এটা জানা আছে আপনাদের জানা আছে চারজন নবী এখনো হায়াতে আছেন দুইজন নবী আসমানে আছেন দুইজন নবী এখনো জমিনে আছেন এক ইদ্রিস নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহ ওনাকে নিয়ে গিয়েছিলেন জান্নাত পরিদর্শন করানোর পরে আল্লাহকে বলেছেন আল্লাহ আমি আর দুনিয়াতে যাব না আল্লাহ আল্লাহ তুমি আমাকে জান্নাতে রাখো আল্লাহ ইদ্রিস নবী এখনো হায়াতে জান্নাতে আছেন দুই ওমা কতালুহু ওমা সালাবুহু ওলা কিন সুববিহা লাহুম আ আলাল আরস তাকে কতল করা হয়নি তাকে সুলিত চড়ানো হয়নি আরশের মধ্যে আল্লাহ তুলে নিয়েছেন ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন না নাই এবার দেখেন এই দুনিয়াতে দুইজন নবী এখনো জীবিত আছে শিখে রাখেন তবে কোরআন হাদিস থেকে প্রমাণ নয় হ্যাঁ এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা একজন নবীর নাম হলো খিজির আলাইহিস সালাতু সালাম কি নাম খিজির আলাইহিস সালাতু সালাম আর একজন নবী ফিলিস্তিনের পাহাড়ে আছেন তার নাম হলো ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির এবং ইলিয়াস সালামের নাম উল্লেখ করেছেন বলেছেন এই দুইজন নবী এখনো পর্যন্ত হায়াতে এই দুনিয়াতে আছেন বলে সুবহানাল্লাহ তবে আর দুটো দোয়া দেব অজন ব্যক্তি হলো তিরিশ পড়া হয়েছে না না হয়নি মনে হচ্ছে হয়েছে যাই হোক এ বাবাজিরা জিরা ভাই আমার এবার শোনেন এবার যে সমস্ত মানুষদের কোমরে হাঁটুতে যন্ত্রণা হয় তারা এই আমলটা বেশি বেশি করবেন নামাজ পড়ছেন খুব কষ্ট হয় বসতে গেলে গেলে কষ্ট কষ্ট হয় হয় রুকু করতে তবে শোনেন চেয়ারে নামাজ পড়া যাবে না কিসে পড়বেন না চেয়ারে কেউ নামাজ পড়ে কেউ চেয়ারে নামাজ পড়বেন না কেউ যদি চেয়ারে পড়ে মানা করবেন চেয়ারে পড়িয়েন না সেদিন প্রশ্ন করছে এক হাজি সাহেব আমরা মক্কাই দেখে এলাম চেয়ারে সব বসে নামাজ পড়ছে চেয়ারে মক্কাই পড়ছে তোমার বাপের কিটা মক্কায় সিনেমা হল ছিল না এখন মক্কায় সিনেমা হল হয়েছে মক্কায় কোনোদিন মন্দির ছিল না এখন মক্কায় মন্দির তৈরি করছে মক্কার মহিলারা কোনোদিন গাড়ি চালাতো না এখন মক্কার মহিলারা জিনিসের প্যান্ট পরে গাড়ি চালাচ্ছে কোনো দেশকে আর কোনো জাতিকে দেখে শরীয়তের বিচার চলবে না ধর্মের বিচার চলবে না শরীয়ত তার গতিতে চলবে তুমি পালন করলে তোমার ভালো টুকরো চলতে গেলে কষ্ট হয় অনেক আপনি আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার রোগ ভালো হয় না রোগ কি করে ভালো হবে দুটো কারণে বাতের রোগ হয় কটা কারণে কটা কারণে এক যে সমস্ত খাবার আপনি খাচ্ছেন এখনকার মহিলারা যারা রান্না করছে কিনা চাল মিলের চাল ওই সমস্ত মিলের চাল আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে মিল বেশি আমরা দেখতে পাই মারা কিনা চাল যখন রান্না করিও কমসম থেকে পাঁচ সাতবার ধোবে কেন জানো যে পাউডার দিয়ে চালটা পালিশ করা হয় এটা এত ক্ষতিকরক জিনিস যে লিভারকে অতি অল্প দিনে ড্যামেজ করে দেয় হ্যাঁ কমসম করে তিন থেকে পাঁচ বার তো ধোবেই ধোবে একবার রান্না করিও না আর দুই নম্বর পোলট্রি মুরগি খাওয়া একটু কম করো যে মুরগির ওজন এক কিলো করতে ছয় মাস সময় লাগে পোলট্রি মুরগি চল্লিশ দিনে দুই কিলো ওজন হলো কি করে হ্যাঁ কোনোদিন ভাবলে না শুধু সস্তায় পেয়েছে মাল বস্তায় ভোলেলে খা যত খাবি খা আর অল্প দিনে খোড়া হয়ে বসে থাকবি ঠাড়ো হতে পারবি না এ বাবাজিরা ভাই আমার এই দুটো জিনিস খাওয়া অভ্যাসটা একটু কম করেন যত এখন তো কি উপায় তো নাই শাক খাবেন বিষ খাবেন যত যা কিছু খাবার সব বিষ খাচ্ছি আমরা উপায় নাই এ বাবাজিরা ভাই আমার নামাজ পড়েন পারলে প্রতিটা নামাজ বাদ এই তসবিগুলো পড়বেন এই তসবির নাম হলো দোয়ায়ে ফাতেমা কি নাম দোয়ায়ে ফাতেমা আল্লাহ নবী বেটি ফাতেমাকে দিয়েছিলেন এ মা ফাতেমা তুমি এই দুয়া পড়বে তোমার দেহের যন্ত্রণাগুলো ভালো হবে এক শুভহান ৩৩ বার পড়বে আল্লাহ হামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়বে এই তসবিগুলো পড়ে শরীরের মধ্যে ফোক দেবে আল্লাহ বাঘ ধীরে ধীরে তোমার শরীরের ব্যথা যন্ত্রণা সব ভালো করে দেবেন কে কে আল্লাহ এ বাবাজির আমার তবে হ্যাঁ দুদিন ট্যাবলেট খেয়ে মনে মনে ভাবিয়েন না ভালো হলো না খেতে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজে না পারলেও সকাল এবং সন্ধ্যায় দুটাই মোটামুটি আমলটা করতে থাকেন ইনশাল্লাহ কাজ হবেই হবে নবীর দেওয়া ঔষধ ফেল হবে না বক্তার বক্তব্য মিথ্যা হতে পারে মরানার কথা মিথ্যা হতে পারে মুফতির ফতোয়া গোলমাল হতে পারে কিন্তু আমার নবীর কথার কোনো ত্রুটি থাকতে পারে পারে না তিন তিন নম্বর যে সমস্ত মা খালাদের বাচ্চা হয় না দশ বছর হয়ে গেল বাচ্চা হয়নি এবার শোনেন এখন দেখবেন বাচ্চা হয়নি কি করবে ও ডাক্তারখানায় ছুটে বাড়াচ্ছে আবার কখনও কখনো পীরের মাজারে যাচ্ছে যাবেন অসুবিধা নেই কিন্তু বেশিরভাগ মহিলার যে ভুল কাজ করে পীরের মাজারে যাওয়ার পরে ধূপধুনু দেওয়ার পর পীর বাবা তোমাকে ছেলে একটা দিতেই হবে বাবা একটা তোমাকে ছেলে দিতেই হবে বাবা আমার কাছে হিন্দুদের মহিলা এসে বুঝলেন সিঁদুর টিদুর পরে দিয়ে উপুর হয়ে ঝাঁপিয়ে পড়েছে হাবের সাহেব বাবা মৌলিক সাহেব বাবা আমাকে ছেলে দিতে হয় আরে ছেলে কি ব্যাগে ভরা আছে না ছেলে দেবো ছেলে দেওয়ার মালিক কে গো কে আল্লাহর অলির দরবারে যাও চাও আল্লাহর দরবারে চাইবে বেকার দরবারে আল্লাহর দরবারে হ্যাঁ এ মায়েরা বোনেরা ও লাখ টাকা খরচা করে ডাক্তার দেখাবে ডাক্তার দেখাবে কিন্তু আল্লাহর কাছে কোনো দিন চাইবে চাইবে আমি এলাম দিয়ে এসে বললাম বসির ভাই একটু আদা দিয়ে লাল চা হবে কি দিয়ে লাল চা আদা দিয়ে লাল চা হবে তা বসির ভাই বলছে আমি তখন জলসায় আছি তা একটু বসেন এক ঘন্টা হয়ে গেল লাল চা আসে না তারপরে বসির ভাই এখন লাল চা এলো না ওই যে আদা নল হাটিতে আনতে গেছে কোথায় নল হাটিতে তা আমি চিন্তা করলাম মুরার কি আদা নাই তাহলে মুরার বাজার থাকতে নলহাটি যাবে কেন জানতে হবে দুটো কারণ এক হয় মুরার বাজারে আদা নাই আর না হয় জানতে হবে আদা ওয়ালার সাথে সম্পর্ক নাই দুটো কারণ এ মাল সব দরবারে ঘুরে বেরিয়েছে কিন্তু সামনে যে মসজিদ কোনোদিন যাবে না আল্লাহর কাছে নাই ওদিকে ছুটে বেড়া কথা বুঝতে পারছেন না মানে চাওয়া দরকার ছিল কার কাছে চাইবে না এখান ওখানে জিরা আমার যে সমস্ত মা খালাদের বাচ্চা হয়নি স্বামী স্ত্রী খুব ভালো করে শোনো পাঁচ অত নামাজ পড়ো আর প্রতিদিন ঈশা নামাজ বাদ এই আমলটা আমি প্রতিটা জায়গায় বলি প্রতিটা জায়গায় বলি আজও তোমাদেরকে বলে দিয়ে যাই ঈশা নামাজ বাদ সুরা ফাতেহা তিনবার সুরা এখলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস তিনবার আর বিসমিল্লা সহ রব্বি হাবলি মিনা সালিহীন রব্বি হাবলি মিনা সালিহীন চল্লিশ বার পরে শেষে তিনবার দুরুশ্রী পরে মালিকের দরবারে বলবে মালিক তুমি ভিখারিকে বাদশা বানাতে পারো বাদশাকে ভিখারি বানাতে পারো তুমি নিঃসন্তানকে সন্তান দিতে পারো আল্লাহ দুনিয়ার ভিখারি মানুষের দুয়ারে এক হাত পেতে ভিক্ষাই চাই হে দয়ার মালিক আমি তোমার কাছে দুটো হাত তুলে বিখ চাইছি তুমি কি দেবে না আল্লাহ পাক বলে বান্দা চাইলে কি চাইলে কি আমি দেবো না চাওয়ার মতো চা আমি নিশ্চয়ই তোকে কোনোদিন ফিরিয়ে দেবো না বান্দা বান্দি যখন চোখের পানি ফেলে মহান মালিকের দারোবারে চাইবে চাওয়ার মতো চাইবে আল্লাহ পাক তাকে নেক্সট সন্তান দান করে দেবে জরে বলি সুবহান আল্লাহ এ বাবাজিরা ভাইর আমার মোটামুটি হলো হলো তবে আমি আপনাদের বিশেষ অনুরোধ করি ছেলেগুলোকে কোরআনের তালিম দেবেন আপনার নিজেরাও একটু নামাজ কালাম পড়বেন শুধু জলসা দিয়ে মনে মনে ভাবছেন জলসার কমিটি যারা জলসা দিয়ে জান্নাত পেয়ে যাব হবে না জান্নাত কিসের চাবি এই নামাজ কিসের চাবি জান্নাতে চাবি নামাজ কিসের চাবি জান্নাতের চাবি শেষ কথা বলে শেষ করে দিই শোনেন তো কলকাতায় গেছে মমতার ডাকে ধর্মতলায় গেছে তো সুযোগ পেয়েছে কলকাতা পার্ক আপনার ভিক্টোরিয়া চিড়িয়াখানা এখান সেখান ঘেটে চেটে একাকার দিশা হয়ে গেছে আর দক্ষিণ দিক থেকে সেই ঝড় আর পানি পৌষ মাসের সময় ভিজে গেছে পকেটে টাকা নাই পেটে খাওয়ার নাই বাড়ি যাওয়ার গাড়ি নাই অস্থির টেনশন চার বন্ধু মিলে মন খারাপ করে বসে আছে তা বলছে দেখ সন্ধ্যা হয়ে গেছে রাতটা তো কোথায় কাটাতে হবে বলে চ টুক টুক করে গিয়েছে দেখছে বিষতলা বাড়ি কতলা বিষতলা আওয়াজ দিয়েছে কেউ দরজা খোলে নাই এ দরজা এ দরজা কলকাতা বলে কথা কেউ দরজা খোলে না দেখে ষাট তলা বাড়ি চাচা ও চাচা তো দরজার যে দারোয়ান ছিল ছুটে এসে বলছে হ্যাঁ রে আমার তো আর কোনো বাপের ভাই নাই তুই তুই আমাকে চাচা বলছিস তো কে বাবা বলে আমাদের মোড়ার ওই বাড়ি গো বলে কোথায় বাড়ি বলে হাসপাতাল মোড়ে ওইখানে বাড়ি আত্মা করে বাড়ি দেয় বাপাই কি হয়েছে কি বল চাচা একটু জায়গা দেবে দেখ বাপ আমার বাড়ি লয় আমি এখানকার দারোয়ান চাচা তুমি দারোয়ান ওরা যেই হও তোমাকে চাচা বলে যখন ডেকেছি বাপ একটু জায়গা দাও উপায় নাই টাকাও নাই বাড়িতে এক কাজ কর বাপ জায়গা তো নাই ওই ষাট তলা চিলে কোটাতে একটা রুম ফাঁকা আছে যদি পারিস তো হেঁটে হেঁটে ওই চিলে কোঠায় গিয়ে রাস্তা কাটা ভোরে ভোরে চলে যাবে তাই হবে আব্বা তাই হবে ঠান্ডায় কাঁপছে বলছি হ্যাঁ রে ষাতলা বাড়ি সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে তো ভোর হয়ে যাবে তা হাঁটবো তা হাঁট তা বলছে কি করে চুপি চুপি হবে না গল্প বল তো সাইজে যে সবচেয়ে ছোট ও বারবার বলছে যে আমি একটু গল্প বলি আর ছোট তুই শেষে বলবি চপ চপ এ চুপে যায় তো বড় একবার গল্প শোনাই তো নেতাদের গল্প সাংঘাতিক সজ্জোর নেতারা এরকম করে করে না তলা চলে গেছে যে আর একটা বন্ধু সে গল্প ধরেছে সেই গরম গরম গল্প বলতে বলতে চল্লিশ তলা গেছে তা ৪০ তলা যাওয়ার পরে ও যাই ছোট আবার ছোটটা বলছে ভাই এবার গল্প বলে আমি বলবো গল্প এরকম করে ষাট তলা চলে গেছে তা সাততলা যাওয়ার পরে ঠান্ডায় কাঁপছে আর তুই কি গল্প বলি বল বলছে ভাই আমি সেই প্রথম থেকে বলছিলাম একটা গল্প বলি তোমরা আমাকে চকরাঙিয়ে আমাকে দাবিয়ে দিয়েছিলে এবার বলি বলছে বল ওই চাচা একটা চাবি চিলে কোটার ওই চাবিটা নিচে দিয়ে ফেলে দিয়ে চলে এসেছে তা আগে বললি না আমি বলতে বারবার চাইছিলাম তোমরা হপ হপ করে আমাকে থামিয়ে দিয়েছিলে চাবিটা নিচেই পড়ে আছে সব থাকবে আপনার নামাজ যদি না থাকে জান্নাতের দরজায় গিয়ে দেখবেন চাবি নাই কথা বুঝতে পারছেন সব আছে আপনার জান্নাতের দরজায় গিয়ে দেব সারা সর্বনাশ চাবি কই চাবি নাই মানে সেই নিচে তলায় পড়ে আছে এই চাবি খুঁজতে গিয়ে বরবাদ কথা বুঝতে পারছেন নামাজ পড়েন নামাজ হলো জান্নাতের চাবি আল্লাহ পাক আপনাকে আমাদের সকলকে ইমান ও আমলের ওপর চলাত্ত দান করেন আমিন আমিন সুম্মা আনিল রাব্বিল আলামিন আমার নবী শ্রেষ্ঠ নবী ঝারে নাই ওই নির মোহাব্বতে দাঁড়ায়ে সালাম জানাই বে